দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর ভূগোলের বারিমন্ডল অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই এমসিকিউগুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম এমসিকিউটি দেখো, বায়ুমণ্ডল ও ভূমিকম্পের প্রভাবে সমুদ্র জলের উলম্ব দিকে পর্যায়ক্রমিক উত্থান ও পতনকে বলে সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোত, সামুদ্রিক কার্য, সামুদ্রিক ভূমিরূপ। উত্তর সমুদ্র তরঙ্গ। পরের এমসিকিউটি দেখো, সামুদ্রিক জলরাশি প্রায় নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়াকে বলে সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোত, সামুদ্রিক কার্য, সামুদ্রিক ভূমিরূপ। উত্তর সমুদ্র স্রোত। পরের এমসিকিউটি দেখো, সমুদ্রের বুকে জলে নিমজ্জিত যে বিশাল বিশাল চড়ার সৃষ্টি হয় সেগুলোকে বলে ভগ্নচড়া, বালুচর, কোরাল রিফ, মগ্নচড়া। উত্তর মগ্নচড়া। পরের এমসিকিউটি দেখো, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র স্রোত হলো শীতল স্রোত, নাতিশীতোষ্ণ স্রোত, পৃষ্ঠস্রোত, অন্তঃস্রোত। উত্তর পৃষ্ঠস্রোত। পরের এমসিকিউটি দেখো, গ্র্যান্ড ব্যাংক একটি মগ্নচড়া, নদীচড়া, সমুদ্রদ্বীপ, চড়া। উত্তর মগ্নচড়া। পরের এমসিকিউটি দেখো, মহাসাগরগুলিতে নিরক্ষীয় স্রোতের সৃষ্টি হয়েছে যে বায়ুর প্রভাবে আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু, মৌসুমি বায়ু। উত্তর আয়ন বায়ু। পরের এমসিকিউটি দেখো, পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব চার দশমিক আট চার লক্ষ কিমি, চার দশমিক সাত চার লক্ষ কিমি, তিন দশমিক আট চার লক্ষ কিমি, চার দশমিক চার সাত লক্ষ কিমি। উত্তর তিন দশমিক আট চার লক্ষ কিমি। পরের এমসিকিউটি দেখো, জোয়ার ভাটা সৃষ্টির প্রধান কারণ উষ্ণতা তারতম্য, পৃথিবীর আবর্তন, মেরুরেখা হেলে অবস্থান, চন্দ্র সূর্যের মিলিত আকর্ষণ। উত্তর চন্দ্র ও সূর্যের মিলিত আকর্ষণ। পরের এমসিকিউটি দেখো, চাঁদের প্রত্যক্ষ আকর্ষণে কোন স্থানে যে জোয়ার হয় তাকে বলে মুখ্য চান্দ্রজোয়ার, গৌণ চান্দ্রজোয়ার, প্রত্যক্ষ চান্দ্রজোয়ার, প্রত্যক্ষ সূর্য জোয়ার। উত্তর মুখ্য চান্দ্রজোয়ার। পরের এমসিকিউটি দেখো, একই স্থানে দিনে কবার জোয়ার ও কবার ভাটা হয়? একবার জোয়ার ও একবার ভাটা, দুবার জোয়ার ও দুবার ভাটা, তিনবার জোয়ার ও তিনবার ভাটা, কোনোটিই নয়। উত্তর দুবার জোয়ার ও দুবার ভাটা। পরের এমসিকিউটি দেখো, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, ছ ঘন্টা তেরো মিনিট। উত্তর চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। পরের এমসিকিউটি দেখো, কোনো স্থানে মুখ্য ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হয় চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট, ছ ঘন্টা তেরো মিনিট, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। উত্তর বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। পরের এমসিকিউটি দেখো, ভরা জোয়ার বা তেজ কোটাল ঘটে অমাবস্যা তিথিতে, পূর্ণিমা তিথিতে, দুই তিথিতেই, কোনোটি নয়। উত্তর দুই তিথিতেই। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের এমসিকিউটি দেখো, মরা কোটাল বা মরা জোয়ার ঘটে অমাবস্যা তিথিতে, পূর্ণিমা তিথিতে, অষ্টমী তিথিতে, কোনোটিই নয়। উত্তর অষ্টমী তিথিতে।
পরের এমসিকিউটি দেখো, চন্দ্র, সূর্য ও পৃথিবীর একই সরলরেখায় অবস্থানকে বলে অ্যাপোগি, পেরিগি, সিজিগি, সবকটি। উত্তর সিজিগি। পরের এমসিকিউটি দেখো, পশ্চিমবঙ্গে কোন নদীতে বান ডাকে? হুগলি, দামোদর, জলঙ্গি, কাবেরী। উত্তর হুগলি। পরের এমসিকিউটি দেখো, হুগলি নদীতে সাঁড়াশাড়ির বান দেখা যায় শরৎকালে, বর্ষাকালে, গ্রীষ্মকালে, শীতকালে। উত্তর বর্ষাকালে। পরের এমসিকিউটি দেখো, পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের আকর্ষণের four is to nine, nine is to four, five is to eleven, eleven is to five. উত্তর নাইন is to four. পরের এমসিকিউটি দেখো, কত দিন অন্তর ভরা কোটাল ঘটে? দশ, পনেরো, কুড়ি, পঁচিশ। উত্তর পনেরো। শেষ এমসিকিউটি দেখো, জোয়ারের স্রোত প্রবাহিত হয় পূর্ব থেকে পশ্চিমে, পশ্চিম থেকে পূর্বে, উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণ থেকে উত্তরে। উত্তর পূর্ব থেকে পশ্চিমে। আজকের আলোচনা এই পর্যন্ত। আজকের ভিডিওতে যে এমসিকিউগুলি আলোচনা করলাম সেগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষায় খুব সহজেই প্রশ্ন কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।